এটা হচ্ছে ফ্লাইওভার, তাই বেশি শক্তি খরচ না করে হেঁটে হেঁটে উপরের দিকে উঠি। ভারত ভ্রমণের কুড়ি নম্বর দিনে আমি পৌঁছে গেছি উড়িষ্যার কটক শহরে। আর আমার আজকের সকালের শুরু উড়িষ্যা কটক শহরের এই বাংলোতেই হলো। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই নতুন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি সাইকেল নিয়ে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়েছিলাম ভারত ভ্রমণ করার জন্য এবং এই মুহূর্তে আমি আছি উড়িষ্যার কটক শহরে। কাল রাতে আমার আশ্রয় ছিল এই বাংলোতেই। সঙ্গে রয়েছেন একটি দাদা এবং একটি কাকু, তারা আমাকে অনেকটা সাহায্য করেছেন। এখানটা দেখতে পাচ্ছেন সাইকেল এখন আমার প্রস্তুত। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি উড়িষ্যার কটক শহর থেকে প্রথমে ভুবনেশ্বর এবং তারপরে রামেশ্বরমের রোড ধরে। চলুন দেখি আজকে কতটা যেতে পারি। কটক শহর থেকে বাইরে বের হওয়ার পর আমি পাই কাটাজোড়া রিভার এবং এই নদীটা কালকে নদীর তুলনায় অনেকটা ছোট। কালকে রাত হয়ে গেছিল বলে আমি নদীটি আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু নদীটি ছিল বিশাল বড়। নদীটির নাম মহানদী ছিল। আজকের ওয়েদারটাও ভালো, কিন্তু এখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আগে ফ্লাইওভারে আসার পরে কটক শহরটা ভালোভাবে দেখা যাচ্ছিল, কিন্তু ফ্লাইওভারে এত ওজনের সাইকেলের সঙ্গে ওঠা একটু কঠিন ব্যাপার। এবং আমি গত কয়েকদিন ধরে অনেকটা কিলোমিটার সাইকেল চালিয়েছি, তাই পাগুলো প্রচণ্ড ব্যথা করছে, কারণ এর আগে আমি কোনোদিন প্র্যাকটিসও করিনি। অনেক বছর পর ভ্রমণের জন্য এই সাইকেলটা চালালাম। পায়ের অবস্থা দেখে মনে হচ্ছে আমার রেস্টের খুবই প্রয়োজন। এখানটায় যতগুলো দোকান দেখা যাচ্ছে সব মিষ্টির দোকান এবং আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখান থেকে পুরীর দূরত্ব আটষট্টি কিলোমিটার এবং পুরী যেতে গেলে বাঁ দিকে যেতে লাগবে। তা আমি পুরী তো যাব না, কারণ পুরী রাস্তাতে পড়ছে না। আমি যাব সোজা চেন্নাইয়ের দিকে। এখান থেকে বিশাখাপত্তনম চারশো বাইশ কিলোমিটার এবং চেন্নাই বারোশো চুয়াত্তর কিলোমিটার। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমি রেনকোটটি পরে নিলাম। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই উড়িষ্যার ক্যাপিটাল ভুবনেশ্বরে। আর আমি ফ্লাইওভারের উপর থেকে শহরটিকে কি বেশ সুন্দর লাগছে। এখানটা আমি খেলাম পুরি এবং ঘুগনি। এটি দুপুরের খাবার হবে, কারণ এখান থেকে সাউথের দিকে যতটা যাব খাবার দাবার ততটা চেঞ্জ হয়ে যাবে। আর সামনে দেখছেন বৃষ্টি আবার শুরু হয়ে গেল। বৃষ্টিতে কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমার পায়ে হঠাৎ করে ব্যথা শুরু হয়ে গেল এবং পায়ের জুতোগুলো খুলতেই জুতোর থেকে জল বেরিয়ে আসলো। সঙ্গে সঙ্গে পায়ের ছালাগুলোও দেখতে পেলাম। এই ভ্রমণের জন্য যতটা আগের দিকে যাচ্ছি ততটা মুশকিলের সম্মুখীন হতে হচ্ছে আমাকে। কিছুটা আগে আসার পর এই দাদা গাড়িতে খাবার বিক্রি করছেন। তো বন্ধুরা, আমি এখন খাবো উড়িষ্যার স্পেশাল দহিবাড়া। এখন বৃষ্টি খুব জোরে হচ্ছে এবং সামনে থেকে হাওয়াও চলছে, তাই সাইকেলটা না চালিয়ে সাইকেলটিকে ধাক্কা মেরে এগিয়ে যাচ্ছি।
এখন বৃষ্টি শেষ হয়ে গেছে এবং আমি রেনকোটটি খুলে নেব, কারণ খুব গরম লাগছে। বৃষ্টির পর এই ক্ষেত খামারগুলো দেখতেও খুব সুন্দর লাগে। আপনাদের কাদের বাড়ি গ্রামে অবশ্যই তারা কমেন্টে জানাবেন। গ্রামের দৃশ্য সত্যিই অপরূপ থাকে। এটা হচ্ছে ফ্লাইওভার, তাই বেশি শক্তি খরচ না করে হেঁটে হেঁটে উপরের দিকে উঠি। এখন কিছুটা আগে আসার পর আমি পাই ছোট ছোট পাহাড় এবং তার সাইডে রয়েছে এই রোডটি, দেখে খুব সুন্দর লাগছে। আর আমার সাইকেলের স্পিডও যদি এরকম থাকতো তাহলে আমি অনেকটা কিলোমিটার কভার করতে পারতাম। তো এখানে এসে চা খেলাম এবং অনেকটা ক্লান্ত হয়ে গেছি। কিছুক্ষণ পর আবার রাত হয়ে যাবে, তাই আজকে রাত্রে থাকার আশ্রয় খুঁজতে হবে। আজকের আশ্রয় খুঁজতে খুঁজতে আমি একটি পাওয়ার হাউসে চলে আসি এবং ওনারা আমাকে ভিডিও করতে মানা করছিল, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করুন এবং বেশি থেকে বেশি শেয়ার করুন। ভারত ভ্রমণের এই সফরে আমার সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে করুন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।